কাল্লা, কখনোই নয়। ওয়াল্লাযী নাফসি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, ওয়াল্লাযী নাফসি, সেই সত্তার কসম যার হাতে আমার রূহ, সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা, সে কখনো জান্নাতি নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক কৃতদাস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক গোলাম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে দেখাশোনা করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটকে দেখাশোনা তার দায়িত্ব ছিল। একদিন মিদাম ব্যক্তি, তার নাম ছিল মিদাম, একদিন সেই মিদাম ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট থেকে হাওদা নামাচ্ছিলেন। হাওদা মানে গদি নামাচ্ছিলেন, বসার জায়গা। ঈদ আসাবাহু শাহামুন আমিরুন ফাকাতালা, একটা তীর আসলো, তীর এসে তার শরীরে প্রবেশ করলো, ফাকাতালা, সে মৃত্যুবরণ করলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা আ ফাকালা আন-নাসু হানিয়াল্লাহুল জান্নাতা, সাহাবীগণ বললে এই সাহাবী হচ্ছে জান্নাতি, এই মিদাম হচ্ছে জান্নাতি। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতদাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট দেখাশোনা করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মৃত্যুবরণ করলো, শহীদ হয়ে গেল, এই ব্যক্তি জান্নাতি। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল্লা, কখনোই নয়। ওয়াল্লাযী নাফসি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, ওয়াল্লাযী নাফসি, সেই সত্তার কসম যার হাতে আমার রূহ, সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা, সে কখনো জান্নাতি। কেন আল্লাহ রাসূল? ইন্না শামলাতা আল্লাতী আখাযাহা ওয়া খায়বারা মিনাল গামানিম লা তাস্তাইলু আলাইহি নারান, আমি তাকে দেখতে পাচ্ছি সে জাহান্নামের আগুনে জ্বলছে, আমি তাকে দেখতে পাচ্ছি সে জাহান্নামের আগুনে জ্বলছে। লা তাস্তাইলু আলাইহি নারান, তার চাদরটি, যে চাদরটি সে আত্মসাৎ করেছিল, সে চাদরটি তার জাহান্নামের আগুনকে উত্তপ্ত করে তুলছে। সে খয়বারের যুদ্ধের সময় বনে গনিমত বন্টনের মার পূর্বে সে একটি চাদর আত্মসাৎ করেছিল, লা তাস্তাইলু আলাইহি নারান, সেই চাদরটি জাহান্নামের আগুনকে আরো ক্ষিপ্ত করে তুলছে, আরো উত্তেজিত করে তুলছে। আলাম্মা সামিয়া যালিকা নাযা রাজুলুন বিশিরাকিন আও শিরাকাইনি, এই কথা শুনে এক সাহাবী ভয় পেয়ে গেলেন, এক সাহাবী বাড়ি চলে গেলেন। বাড়ি থেকে এসে বিশিরাকিন আও শিরাকাইনি, একটি অথবা দুইটি জুতার ফিতা নিয়ে এসে আল্লাহ রাসূলকে বলছেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি একটি কি দুইটি জুতার ফিতা আত্মসাৎ করেছিলাম, এই যে আপনাকে আমি দিয়ে দিলাম। আমি এই যে একটি দুইটি জুতা, একটি কি দুইটি জুতার ফিতা আত্মসাৎ করেছিলাম, এই যে আপনাকে আমি দিয়ে দিলাম। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শিরাকুন মিন্নার আও শিরাকাইনি মিন্নার, কোন ব্যক্তি যদি একটি অথবা দুইটি জুতার ফিতা আত্মসাৎ করে, তাকেও তাকে জাহান্নামে যেতে হবে, তাকেও জাহান্নামে খাটতে হবে। আর একটি হাদিস বলে আমি হাদিস দুটির ব্যাখ্যা করব। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাদাসানা উমর রাদিয়াল্লাহু তাআলা, আব্বাস রাদিয়াল্লাহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাম্মা কানা খায়বার আকবালা নাফারুন মিন সাহাবাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়বারের যুদ্ধ শেষ করে কিছু সাহাবী বাড়ি ফিরে আসছিলেন। খয়বারের যুদ্ধ শেষ করে কিছু সাহাবী বাড়ি ফিরে আসছিলেন, আর তারা বলছেন অফুলানুন শাহিদুন অফুলানুন শাহিদুন, আজকে অমুক সাহাবী অমুক সাহাবী শহীদ হলো, আজকে অমুক সাহাবী শহীদ হলো, আজকে অমুক সাহাবী শহীদ হলো। হাত্তা মারু আলা রাজুলিন, এক সাহাবী বলল আজ অমুক সাহাবী শহীদ হয়েছে এই খয়বারের যুদ্ধে। তো ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল্লা, কখনো নয়। আল্লাহ রাসূল বলছেন এই সাহাবী শহীদ হয়নি, খয়বারের যুদ্ধে এই সাহাবী শহীদ হয়নি। ইন্নী রাআইতু ফিন্নার ফি বুরদাতিন গুল্লাহা, আমি তাকে দেখতে পাচ্ছি সে একটি চাদর আত্মসাৎ করেছে, সে একটি চাদর আত্মসাৎ করার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছে, জাহান্নামের আগুনে পুড়তেছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দুটি আমি ব্যাখ্যা করছি আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করলেন, কাফেরদের বিপক্ষে যুদ্ধ করলেন এবং মুসলমানদের পক্ষে যুদ্ধ করলেন, রাসূলের সামনে শহীদ হলেন। এই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তি শহীদ নয়। কেন? সে একটি চাদর আত্মসাৎ করেছে। সে একটি চাদর আত্মসাৎ করার কারণে যদি সে জাহান্নামে যায়, সে একটি ফিতা আত্মসাৎ করার কারণে যদি জাহান্নামে যায়, তাহলে আপনার চেয়ারম্যান, আপনার মেম্বারের কি হবে? আপনার চেয়ারম্যান যে আপনার বাজেট, আপনার ব্রিজ রাস্তা করার জন্য, আপনার চেয়ারম্যান, আপনার মেম্বার, মন্ত্রী ব্রিজ করার জন্য, রাস্তা করার জন্য এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা বাজেট নিচ্ছে, সে ব্রিজ করছে আপনার তিরিশ হাজার টাকা দিয়ে, বাকি সত্তর হাজার টাকা কোথায় গেল? আপনার নেতা যে আপনার পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনার রাস্তা করার জন্য বাজেট নিচ্ছে, সেই রাস্তা আপনার বানাচ্ছে দুই লক্ষ টাকা দিয়ে, তিন লক্ষ টাকা কোথায় গেল? আপনার মন্ত্রী যে এই করছে সেই করছে, আপনার মন্ত্রী এক নাম্বার ইট দিয়ে আপনার মন্ত্রী পঞ্চাশ কেজি রড দিয়ে ব্রিজ করার কথা ছিল, সেখানে আপনার সেই ব্রিজে তিরিশ কেজি রড পড়ছে, বাকি বিশ কেজি রড কোথায় গেল? এই যে আপনার মন্ত্রী, এমপি এভাবে যে আপনার আত্মসাৎ করছে, একটি সাহাবী, একজন সাহাবী যদি একটি জুতার ফিতা, একটি আপনার চাদর আত্মসাৎ করার কারণে জাহান্নামে যায়, রাসূলের সাথে যুদ্ধ করেছে, রাসূলের সাথে শহীদ হয়েছে, কাফেরদের বিপক্ষে যুদ্ধ করেছে, মুসলিমদের পক্ষে যুদ্ধ করেছে, এর পরেও যদি সেই সাহাবী জাহান্নামে যায়, তাহলে আপনার নেতা, আপনার চেয়ারম্যান, আপনার মেম্বার লক্ষ লক্ষ টাকা যে আপনার আত্মসাৎ করছে, জুলুম অত্যাচার করছে, আপনার মেম্বারের কি হবে? আপনার চেয়ারম্যানের কি হবে? আপনার প্রিন্সিপালের কি হবে?